বেলা বারোটা, নীল পুজো, সাথে রবিবার, সব মিলিয়ে বড্ড উদাসীন সকাল। ল্যাদ খাওয়া কাকে বলে এই মুহূর্তগুলো না দেখলে বোঝা যাবে না। মিঠি আর দীপঙ্করের মতো ফাঁকিবাজি কিছু রান্না সেরে আমি সবে অলস হাতে ফোনের স্ক্রিনটা ওঠানামা করছি, হঠাৎ কলিং বেলের শব্দ। অতিথি নাকি নারায়ণ হয়, কিন্তু ল্যাদের সময় অতিথিকেও যেন বিরক্তকর লাগলো। আবার বেলটা বাজলো। অতিথির বোধ হয় অতটা সময় বা ধৈর্য নেই। অগত্যা উঠে দাঁড়ালাম। গিয়ে দরজা খুলতেই হৈ হৈ করতে করতে ঢুকলো পূজা। কি গো, তুমি পুজো দিতে যাবে না? উপোস করনি আজ নীলষষ্ঠীর? দেখলাম পূজা লাল পাড় সাদা শাড়ি পরে সুন্দর করে সেজে একদম তৈরি পুজো দিতে যাবে বলে। মাঘ মাসে বিয়ে হয়ে এসেছে পূজা আমাদের ফ্ল্যাটে, একদম নতুন অতিথি, কিন্তু সেটা দেখে বোঝার উপায় নেই। এত সাবলীল, এত স্বচ্ছ আর এত কলকল করে কথা বলে, আমার বেশ লাগে মেয়েটাকে। আমাদের ফ্ল্যাটের আমি তিনতলার বাসিন্দা আর পূজা চারতলার। গাঙ্গুলি কাকিমার ছেলে শোভনের সাথে বিয়ে হয়ে এসে এখন আমাদের ফ্ল্যাটের বাসিন্দা। আমার খুব প্রিয় একজন, অনেকটা ছোট বলে আমি বোনের মতো তুই করেই বলি। কি গো, কখন যাবে? উপোস করনি? আবার জিজ্ঞেস করলো পূজা। আমি বললাম, এখন কি রে, আমি তো সন্ধেবেলা পুজো দিতে যাব। শুনে পূজা বলল, আচ্ছা আমি আর মা এখনই যাচ্ছি, একটু চাবিটা রাখো না প্লিজ, শোভন এলে দিয়ে দিও। বলেই পূজা এগোতে যাবে। আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তুইও উপোস নাকি? পূজা শাড়ির আঁচল ঠিক করতে করতে বলল, হুম গো, আমি শুনেছি ওর নাকি এই উপোস, ঠাকুর দেবতা এসবে খুব অনীহা। পুজো মানেই মাছ বন্ধ, পুজো মানেই মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, আর নিরামিষ একদম পছন্দ নয় পূজার। ও নিজে বলেছে। বিয়ের দুপুরে মেকআপ করতে করতে বসার আগে কাঁটা চচ্চড়ি আর রুই মাছের পেটি দিয়ে ভাত খেয়ে বসেছে। সকালে অধিবাস, বৃদ্ধি, গায়ে হলুদ এই অবধি উপোস রেখে যখন অতিথিদের পাতে দুপুরে কাঁটা চচ্চড়ি পড়েছে, নিজেকে সামলাতে পারেনি। ওর তাতে কোনো রাগঢাকও নেই। বিয়ের পরে দিব্যি গল্প করে বলছিল সবার সামনে। গাঙ্গুলি কাকিমা সেদিন একটু অপ্রস্তুতে পড়েছিলেন, বেশ বুঝতে পেরেছিলাম, কারণ কাকিমা খুব ধার্মিক মানুষ। বিয়ের মতো পবিত্র জিনিস সাধারণত ছেলে মেয়েরা উপোস করেই করে। কি বলতো, এই উপোস ঠুপোস আমার পোষায় না ঠিক। পেটে খিদে নিয়ে, জিভে জল নিয়ে ঠাকুরের সামনে যেতে খারাপ লাগে আমার। পূজা বলছে আর আমার আরও অবাক লাগছে, উপোস করে না, তাহলে আজকের দিনটায় ওর কিসের উপোস?
গাঙ্গুলি কাকিমা আমার শাশুড়ি মাকে নিজে বলেছেন, শিবরাত্রির দিন বাড়িতে নিরামিষ হয়েছিল বলে রেস্টুরেন্টে গিয়ে চিকেন কাবাব খেয়ে এসেছে। কাকিমা ছেলে মানুষের ছেলে মানুষের মতো করেই কথাটা বলেছেন আমার শাশুড়িকে। শুনে আমার শাশুড়িও বলেছেন, বাচ্চা মানুষ না পারলে কি করবে। কাকিমাকে দেখে তো মনে হয়েছিল যে উনি পূজার এই বিষয়টা বেশ মেনে নিয়েছেন। তাহলে এমন কি করলো যে পূজা রাতারাতি নিজেকে বদলে নিল? এটা বোধহয় ঠিক হয়নি, এসব জিনিস জোর করে হয় না। আমি বললাম, করলি কেন তাহলে? মন না চাইলে এসব করার দরকার নেই। পূজা অবাক হয়ে বলল, আমি তো বছরে এই একটাই উপোস করি। বেজায় চমকালাম আমি। বছরে একটা উপোস মানে নীলের উপোস, এটা তো বাচ্চা হওয়ার পরই মেয়েরা করে। যদিও ভগবানকে ডাকার কোনো শর্ত নেই, তাও ওর তো অত ভগবান সখ্যতা নেই। এই উপোসটা আমি ছোট থেকেই করতাম, যবে থেকে জ্ঞান হয়েছে। পূজা বোধহয় আমার অবাক হওয়াটা বুঝে গেছে, তাই নিজে থেকেই বলল, মেয়েটা বোধহয় সত্যি পাগল আছে, কী সব বলে যাচ্ছে, ছোট থেকেই নীলের উপোস। আমি জানো সরস্বতী পুজোর উপোসও করি না। কুলগুলো দেখে এত লোভ হতো, ভেবে দেখলাম বেচারি সরস্বতী, পেট খারাপ করিয়ে লাভ নেই বলেই খিলখিল করে হাসছে। আমার ওকে সত্যি খুব ভালো লাগে, এত হাসি খুশি প্রাণবন্ত বলে। কিন্তু আজ কেমন একটা লাগছে, অস্বাভাবিক। এই উপোস তো বাচ্চা হওয়ার পরে করে সবাই। আমি বলেই ফেললাম। ও বলল, তাই তো করি। ধুস, কি যে বলে যাচ্ছে। আমি বিরক্ত হয়ে বললাম, যা সাবধানে গিয়ে পুজো দিয়ে আয়, আমিও রেডি হই আস্তে আস্তে। আমার এড়িয়ে যাওয়াটা নিতে পারল না, তাই বলল, জানো ছোটবেলায় দেখতাম ঠাম্মি নীলের উপোস করে মোমবাতি জ্বালাতো বাবার নামে, বাবার মাথায় আগুনের তাপ দিত, আর মা আমার নামে বাতি জ্বালাতো। বাড়িতে বাবা, মা, আমি আর ঠাম্মি। আমার আর বাবার মঙ্গল তো হলো, তাহলে মা আর ঠাম্মি কি ফেলনা? ওদের সুস্থতা দরকার নেই? ওদের জীবনের দাম নেই? কিরে হয়নি তোর? দেখি গাঙ্গুলি কাকিমা ডালা হাতে নেমে এসেছেন। পূজা হাত দেখিয়ে দাঁড় করিয়ে বলল, জানো মন্দি, মায়ের শাড়িতে আগুন ধরে গেছিল ওই বছরেই। সেই দিনে ঠিক করেছিলাম ওদের ভালো মন্দটা আমাকেই দেখতে হবে। পরের বার নীল উপোস। আমি ক্লাস সেভেন, মা আর ঠাম্মির নামে দুটো বাতি জ্বালিয়ে উপোস করলাম। কেন তোমার দিদা নেই? জিজ্ঞেস করলাম আমি। পূজা মাথা নাড়িয়ে বলল, ছোটবেলাতেই মারা গেছে, সেই আমার পুজোর শুরু। তারপর ঠাম্মি মারা গেলে বাবার দায়িত্ব এসে পড়ল আমার ঘাড়ে, আর এখন গাঙ্গুলি কর্তা গিন্নির দায়িত্ব আমার। সন্তানের সংখ্যা বেড়ে এখন চার। পূজা বলতে বলতেই হাসছে। পিছনে দাঁড়িয়ে গাঙ্গুলি কাকিমাও হাসছেন। আমার দিকে তাকিয়ে বললেন, কি পাগল বুঝেছিস তাহলে? আমি অবাক হয়ে মেয়েটাকে দেখছি। আমারও মা আছে, শাশুড়ি আছে, তারা দুজনেই আমার নামে প্রদীপ জ্বালায়। আমার একবারও তো এটা মাথায় আসেনি। এখন বুঝলাম লাগাম ছাড়া মেয়েটাকে কেন এত ভালোবাসেন গাঙ্গুলি কাকিমা।
হয়েছে অনেক পাগলামি, চল এখন, রোদ বাড়ছে। কাকিমা তাড়া দিতেই পূজা বলল, হুম চলো। আমি বললাম, সত্যি যদি ওর মতো একটু পাগলাটে হতাম। কাকিমা আমার দিকে তাকালেন, চোখে পরিষ্কার অহংকার দেখলাম। বউয়ের জন্য শাশুড়ির অহংকার, এই বয়সে ওর ভালোর জন্য কেউ উপোস রেখেছে, এটা খুশির অহংকার। সত্যি এই ফ্ল্যাটে এত শাশুড়ি আছেন, গাঙ্গুলি কাকিমার মতো ভাগ্যবতী কেউ নন। তাড়াতাড়ি দরজা বন্ধ করে এসে দীপঙ্করকে ফোন করে বললাম, আমার জন্য একটা না তিনটে মোমবাতি এনো। এদের জন্য আমি ভাববো না তো কে ভাববে? সত্যি জীবনে চলার পথে কত কি শেখা বাকি থেকে যায়। হয়তো ওদের সুস্থতা আমার প্রার্থনার একটা বড় অধ্যায়, কিন্তু তাও তার কিছু প্রদর্শন তো থাকা উচিত, যাতে দিনের শেষে গাঙ্গুলি কাকিমার মতো ওদের চোখগুলোও অহংকারে চিকচিক করে। শুনছিলেন আজকের গল্প পূজার পাগলামি, কলমে অনিন্দিতা সাহা মুখার্জি। ছোট্ট গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।